আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আর আজকে রান্না করছি রুই মাছের লেজের ভর্তা। আমরা সাধারণত অনেকেই মাছের লেজ খেতে পছন্দ করি না, তবে মাছের লেজ দিয়ে যদি এরকম অসাধারণ ভর্তা খাওয়া হয় তাহলে কিন্তু সেটা দিয়ে ভাত খেতে মজাই লাগে। তাহলে আজকে আমি তোমাদের সবার সাথে শেয়ার করছি এই রুই মাছের লেজের ভর্তা। তোমরা চাইলে যে কোনো মাছ দিয়েই এটা তৈরি করতে পারো এই ভর্তাটা। তাই আমি এখানে লবণ, মরিচ আর সাধারণ একটু রসুন দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর এখন মাছগুলো থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার এখানে মাছের পিসগুলো থেকে কাঁটা ছাড়ানো হয়ে গেছে। এভাবে আমি কাঁটাগুলো আলাদা করে নিয়েছি। আর এখন আমি একটা পাত্রে পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি আর শুকনা মরিচের অ্যাড করে দিলাম, যা আমি আগে থেকেই শুকনা মরিচগুলো তেলে ভেজে রেখেছিলাম। আর এখন আমি একটু সামান্য সরিষা তেল অ্যাড করে দিচ্ছি। আর এই মিশ্রণটি এখন আমি ভালো করে মিক্স করে নেব। আর তাতে সামান্য একটু এখন লবণ দিয়ে দিচ্ছি। আর এই যে আমার এখন কাটা ছাড়ানো মাছগুলো এখন আমি এই মিশ্রণটাতে দিয়ে দিব। আর সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, যাতে ভর্তাটা থেকে একদম দারুণ গন্ধ আসে আর খেতে ভর্তাটা খুবই ভালো লাগে। এখন আমি মাছগুলো আমার এই মিশ্রণটাতে দিয়ে দিচ্ছি। ভর্তাটা ভালো করে মিক্স করতে হবে, যাতে মাছগুলোর সাথে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিগুলো ভালো করে মিক্স হয়ে যায়। আশা করি তোমাদের সবার কাছে আমার এই লেজের ভর্তাটা খুবই ভালো লেগেছে। তোমরাও বাসায় অবশ্যই ট্রাই করবে। আর নেক্সট ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। Thanks for watching my video.